নমস্কার বন্ধুরা, padma village vlog থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, এখন বাজে 11টা। তো সকাল থেকে কাজ কাম সাইরে, রান্না টান্না করে খাওয়া দাওয়া সাইরে, তো এখানে যে আমগো ধান শুকা দিছি, দেখেন এই যে ধান শুকাচ্ছি। তো আজকে রোদ উঠছে ভালো, তো ধানটি এই যে শুকা দিচ্ছেন, ধান নাড়বো।
জল আজকে উড়াইছো না?
তো বন্ধুরা, সেই রোদ উঠছে, দেখেন এই যে ধান শুকাবো আজকেই। এই রোদটা যদি ঠিক মতো থাকে তাহলে ধান মোটামুটি অর্ধেক শুকাবো।
তো ডগি দেখো কিরকম শুরু করে দিছে।
ডগিরা ধান নাড়বার মনে হইতেছে। ডগি, ডগি,
ডগের কি? ডগি খাওয়া আর হলো ঘুম পাড়া।
ডগির এলা ধান নাড়বার দাও, ছেড়ে দাও।
আর একটা পাখি, একটা পাখি যদি আহে
ডগি ধান নাড়বো, ধান নাড়ার নিয়ে। হ্যাঁ, পাখি দেখেছে কেমনি করে দুইটা শালিক নে দেই কেনে মনে হয় যে ছুটলে পরে দইরা খাইতো এরকম। ডগি ধানের মধ্যে দেখ, রোদের মধ্যে থাক, ভালো লাগবো তোর। এরকম রোদ উঠছে আজকে, এত রোদ উঠছে, এই আগের মতো গরম যে পড়ছিল যখন এরকম রোদ ছিল, আজকে ওই রকম রোদ। রোদ্রের মধ্যে ধান নাড়তাছি আর আম গাছের দিকে তাকিয়ে দেখলাম, আম দেখে লোভ হইলো, এখন মনে হয় যে আম পাইরে একটু ছানা করে খাই। তো ওখানে দুইটা আম পারি গাছ থেকে পাইরে ছানা করে খাবো। কুড়ানি আইতেছি, কুড়াতে পারি।
ওই যে আমটা পারো, ওই যেটা,
কোনটা পারবো? দে।
এটা না, আর না এটাই পারো, আরো আছে।
আম এবার পইরেই গেল বেশি।
হুম।
একবার সকালবেলা কয়েকটা খুঁটাও থুইছি বড় বড়, কিন্তু গাছের তা টাটকাতা পারলাম একটা, আর রয়েছে কয়েকটা, সবটি দিয়ে কাটি গে মিশিয়ে ছানা করি।
আমের বাসটা রে কত সুন্দর। আমের আটি শক্ত হয়ে গেছে গা।
বাড়তি হইতেছে আম।
পাকবো হাতে
হুম। কিরকম লাগে?
খুব। কাসন্দ দিছি, শুকনা মরিচের গুঁড়ো, রোদের মধ্যে টকটা আর ভালো লাগে বেশি। আবার একটু ইয়ে দিছি।
তো দেখি কিরকম হয়েছে।
আটি শক্ত হয়ে গেছে গা। ছানাটা দুর্দান্ত হয়েছে না?
খুব টেস্ট হয়েছে।
খুব টেস্ট হয়েছে না?
হুম।
নে।
রোদ্রের মধ্যে না টকটা ভালো লাগে, বেশি ভালো লাগে রোদ্রের মধ্যে, তাই না?
হ্যাঁ। হুম।
ঝোলটা বেশি টেস্ট হয়েছে।
তো বন্ধুরা, আপনারাও খাবেন গরমের মধ্যে আমছানা করে।
যে গরম ধরছিল আমার ধান নাই রে, এই আম ছানা খাওয়াতে আমার শরীরটা কুলকুল হয়ে গেছে বন্ধুরা, এত ঠান্ডা, খুব ভালো লাগছে। এখন আবার ধান নাড়তে যাব।
কি ব্যাপার, আম মাখা করছো তো আমার জানা নাই কে?
তোমারে ডাকতাছি, খাবা নাকি, তাতে আসো।
হ্যাঁ, রোদের মধ্যে গাছ তুলে একেবারে অস্থির হয়ে গেছে। দশ তো
না
আহ
খালি খাবারই মন চায়,
হুম।
খুব ভালো লাগতেছে।
বন্ধুরা, রোদের মধ্যে গাছ তুলে আছি তো আমরা খুব স্বাদ লাগতেছে মুখে এখন।
নে পঙ্কজ নে।
হুম, বাড়তি হয়ে গেছে আম, আড়ি শক্ত হয়ে গেছে।
হয়েছে, রক্ত হয়েছে। সকালবেলায় যে কত খুঁজে রাখছিল না, গাছতে পড়ছিল, ওনা দিয়ে আর একটা পাইরে মাখা করছি।
হুম হুম, সেই স্বাদ রোদের মধ্যে তো খুব মজা লাগে।
ঝোলটা বেশি টেস্ট।
হুম, একটা জিনিস মজা লাগে কিন্তু ইয়ে দিলে গরু যা খাবো
প্রতিদিনই রান্তাছো, খাই তো।
প্রতিদিনই আনতাছি সমস্ত দুলা খাইলে না গরুর তাগদ দেখবো।
মা কি রান্না করো?
এই যে ভাত বসে দিছি, ওইদিকে ধান শুকা দিয়ে এসে কই তাহলে রান্না করি, আবার দুপুরে খাবো। তো ওই যে ডাঁটা শাক ওই যে সিদ্ধ দিয়ে দিই, পাতাগুলা নকনকা জামাকে মোটে উঠিয়ে নিয়ে এলাম 2 টাকা। ওই যে পুঁই শাক আছে,
ঘাসগুলো দেখে নিজেরই খাবার ইচ্ছা হয়।
খাও যে খাবার ইচ্ছা হয়।
এ খালি কচকচা দুবলা দেখে কত সুন্দর লাগে, দুইলে পরে চিক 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 করবো, খাবো কি করে এগুলা।
এটা সাজিয়ে নাও।
সাজিয়ে দিন, সব কিছু দিয়ে মিশিয়ে একটা চচ্চড়ি করুন। দেখি কি মাছ দিয়ে করা যায়। মাছ তো আছে অনেক মাছ। কি মাছ দিয়ে রান্নবো? তাজা মাছ দিয়ে নাকি কি মাছ চলে?
তো বন্ধুরা, তো চলেন যাই দেখি বাবু বসে আছে কেন ওখানে। বসে বসে কি বাবু?
বসে বসে ভাবি বাবু যে কতদিনটা ধরে এত কষ্ট করে ভিডিও বানিয়ে ভিডিও ছাড়তাছি ইউটিউবে, দর্শকরা কি আমাকে একটু ভালোবাসে না? অবশ্যই ভালোবাসে। ভালোই যদি না বাসতো তাহলে এতদিন ধরে ইউটিউবে ভিডিও ছাড়ি, তাহলে আমাদের যে সাবস্ক্রাইবটি করছে দর্শকরা আরও সাবস্ক্রাইব করব, অল্প কিছু না যায় আছে, সেটা চিন্তা ভাবনা করে আমি বসে আছি। মনটা একটু বেজার হয়ে বসে রয়েছি। যে বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, সেটা হলো যে আমি অধম, এত কষ্ট করে ভিডিও ছাড়ি, জানি না ভাষা, জানি না কথা, নাই আমার ভিতরে কোনো গুণ। আপনারা দয়া ধর্ম করে আমাকে যদি একটা করে সাবস্ক্রাইব করে দিতেন আমি খুব খুশি হইতাম। তো এইটাই আপনাদের কাছে অনুরোধ। আমার অল্প কিছু না যায় আছে সাবস্ক্রাইব, বন্ধুরা আমার এই সাবস্ক্রাইবটি পূরণ করে দেন, আমি মহা মহা খুশি হব এই সাবস্ক্রাইবটি হলে। তো আপনারা আমার অনেক ভালোবাসা দিচ্ছেন, আরও দিবেন আশা করছি। তো আমার এই ভিডিও আমি অনেক দিন ধরে ছাড়তাছি, আমি জানি না ভিডিওর কৌশলও বুঝি না, ইউটিউবের কোনো কিছুই বুঝি না। ভিডিও বানাই, ভিডিও ছাড়ি, এটাই আমি জানি। তো দর্শকের কাছে কীরকম লাগে না লাগে কেউ একটু কমেন্টও করেন না। একটু কমেন্ট করে জানান যে দাদা আপনার ভাষা ভালো না, আপনার কথা ভালো না, আপনি এইভাবে এইভাবে করেন, তাহলে একটু মনের আমি প্রবোধ দিতে পারতাম যে না, আমার বন্ধুরা আমার কমেন্টে লিখতেছে যে দাদার এই জায়গায় ভুল আছে, এই জায়গায় এই আছে। কেউ কোনো কিছু কমেন্টে লেখেন না, লেখেন, লিখে আমার জানান যে দাদা এইভাবে ভিডিও বানান। এই কারণে মনটা খারাপ করে বসে রয়েছি, সাবস্ক্রাইব হইতেছে না। আপনারা দয়া ধর্ম করে আপনাদের কাছে আমার অনুরোধ, আমাকে একটা করে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি করে একটু শেয়ার করে দিবেন, আর আমার ভিডিওগুলো দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। এইটুকুই আপনাদের কাছে আমার অনুরোধ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, আর ভালো থাকবেন। আর কমেন্টে আমাকে জানাবেন যে আমার ভিডিওগুলো কীরকম হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কাঁচামরিচ বেটে দিলাম।
ডাটা দিছ, 12 বেঞ্জিলা তরকারি আজকে।
বন্ধুরা, কিসের পাতা ভর্তা করছে, ছানা করছে আমি জানি না। আমারে বলতাছে যে খাইয়া তুমি বলতে পারো কিনা, তুমি বলো। আগেরটা খাইলাম হলো ডাঁটার পাতা ভর্তা, আর এখন যেটা মাখিয়ে নিছি এটা হলো কচু শাকের পাতা দেয়া ভর্তা করছে, সেই মজা হয়েছে, শুকনা মরিচ দেয়া করছে। আও তরকারি সবই মজা হয়েছে আজকে। আজকে সব আইলিয়ে নিছি। আসলে স্বাদ, সেই স্বাদ।